আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি বার্নিং হট স্লট গেমটি। তো চলো আমরা এই স্লট বা জ্যাকপট গেমটা খেলে নিই। তো বার্নিং হট দুর্দান্ত একটা গেম, তো আমার কাছ থেকে ভালো লাগে। আর হ্যাঁ, এটা 3000x পর্যন্ত উইন দেয়, বুঝো কিছু, 3000 গুণ পর্যন্ত। ওকে, আমি বেশি না এখান থেকে, আচ্ছা আমি 1000 টাকা করে খেলি। তো ফাইনালি স্টেক অ্যান্ড দেখি কি দেয় আজ। তো 1000 গেল ভাই, 2000 অ্যান্ড 3000 গেছে গা, কিচ্ছু দিল না। ওকে, 4000 গেল। আর দেখো ভাই 5000 টাকা নিয়ে নিছে। আর এই পর্যায়ে সে একটা ভাই 2x দিল, ওকে ব্যাপার না। তো এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো এবং ফার্স্ট ডিপোজিটে 50,000 টাকা পর্যন্ত জিতা নাও। তো দেখো এমন পর্যন্ত ভাই ভালো কিছু তো পাইলাম না, 2x দিয়ে আমাদেরকে বুঝ দেয়। তো কুত্তা ভাগ গলে যাওয়া হয় আর কি। তবে মনে হয় না আজকে আমার কিছু দিব। তো 6x দিছে কোড, তো এরকম যদি 20x দিয়ে দিত তাইলে হইতো, বাট না 2x 6x এগুলা কি ভাই, এগুলা কি? তো 4x দিছে। তো আমাদের লাগবো কি আর দেয় কি? তো 100x দিয়ে দিই না ভাই, তো দিব না। ওকে, সারাদিন গেমটা প্লে করলেও প্রফিট হইব না, এতটুকু ক্লিয়ার, কারণ জানোই তো স্লট গেম এবং রোবোটিক গেম। তো দেখো 3x, তো 3x এটা কোনো একটা কথা। ওকে, আমি মোটামুটি ভালোই উইন হমু যদি নতুন একটা অ্যাকাউন্ট খুইলা খেলি তো, কারণ নতুন অ্যাকাউন্টে দুর্দান্ত প্রফিট দেয়। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওগুলো নিয়মিত দেখো তারা হয়তো জানো বিষয়টা, নতুন নতুন সব গেমই পুরা দেয় ভাই, উড়া দৌড়া দেয়। আর দেওয়া আমি অনেক বাস দিছি গেমগুলাকে, এই কারণে আমার এখন উইনে দেয় না, দেওয়া আমার উইনে দেয় না, আমার আর কত হারাইবো। তো দাও কিচ্ছু দেয় না। ওকে, আমি আগামী 10টা স্পিন করি দেখি কি দেয়। তো একটা না, তো 10টা স্পিনের ইতিমধ্যে দুইটা গেছি গিয়া, কিছু দেয় নাই শালারা। একটা 10x দিতে পারে, একটা 10x দিতে পারে, বাট না দেয় নাই ওরা। তো ভাই 20x দিছে ভাই, 20x দিয়া দিল ভাই। এটা আমার ইতিহাসের সেরা উইন থাকবে বার্নিং হট গেমের। 20x দিছে ভাই, বোঝো কিছু, 20x। ওকে, আমি আরও দুই একটা খেলা দেই। তো দাও 20x, ও ভাই মাথা নষ্ট করা উইনিং। তো এখন আবার দিচ্ছে না, তো কি করবো? আচ্ছা গেম থেকে তো লসে আসি আসি, বাট 20x win হইছি, এটার থেকে খুশির খবর আর কি হইতে পারে বা এটার থেকে খুশির মুহূর্ত আর কি হইতে পারে। তো দেখা হইব নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।